Cartoon satellite. আচ্ছা দাদা, এই দোকানটা কি নতুন হয়েছে?
হ্যাঁ, নতুন হয়েছে।
তো কি নাম দিছেন দোকানটার?
কি দরকার?
না মানে এমনি জিজ্ঞাসা করছি, বলুন না।
বললাম তো কি দরকার।
আজব তো, যত সব ফালতু লোক কোথাকার।
আরে আপনি রেগে যাচ্ছেন কেন? আমার দোকানের নামই তো কি দরকার স্টোর।
ও, সেটা পরিষ্কার করে বললেই হয়।
তো বলুন, আপনার কি লাগবে?
আপনার দোকানে কি সিম আছে?
হ্যাঁ, অনেক সিম আছে। বলুন কোন কোম্পানির সিম দিব?
দাদা অত শত বুঝি না কো, আমাকে রান্না করে খাবার মতো কিছু সিম দিলেই হবে।
আপনার কি মাথা খারাপ আছে? দেখছেন না এটা মোবাইলের দোকান বটে, এখানে আপনি খাবার সিম চাইছেন? বেরোন বলছি এখান থেকে, বেরোন। দারোয়ান!
না না, আর দারোয়ান ডাকতে হবে না, আমি এমনিই চলে যাচ্ছি।
আপনার কি মান সম্মান বলে কিছুই নাই? আপনাকে কয়েকদিন আগে অপমান করে তাড়িয়ে দিলাম, আপনি আবার আমার দোকানে আসছেন?
থামুন, আর একটা বাজে কথা বলবেন না। আপনি তো দোকানের সামনে লিখে রাখছেন দোকানে আসার জন্য ধন্যবাদ, আবার আসবেন।
আচ্ছা, ওসব কথা বাদ দিন, কি নেবেন তাড়াতাড়ি কন।
আমাকে একটা বড় মোবাইল দেখান।
এই ছোট মোবাইলটা দেখা।
আরে দাদা, আমি বড় মোবাইলের কথা কইছি।
এই ছোট মোবাইলটা দেখা তাড়াতাড়ি।
দূর, আজব তো, আমি বড় মোবাইলের কথা কইছি, ছোট কই নাই।
আরে আপনি রেগে যান কেন? ছোট তো আমার কর্মচারীর নাম, আমি ওরে কইছি ছোট মোবাইলটা দেখা।
ঠিক আছে, বুঝতে পারছি। এই নেন স্যার, বড় মোবাইল। বেশ, মোবাইলটার দাম কত?
মাত্র 16,000 টাকা।
10,000 টাকায় দিবেন?
দূর, মোবাইলের বাস্কটার দামই তো 10,000 টাকা।
তাহলে আপনি এক কাজ করেন, মোবাইলের বাস্কটা রেখে 6,000 টাকায় মোবাইলটা আমাকে দিয়ে দিন।
না না, শুধু বাস্ক বিক্রি নেই, 16,000 টাকা দিয়ে আপনাকে বাস্ক সমেতই নিতে হবে।
ঠিক আছে, তাহলে মোবাইলটা চেক করে দিন।
চেক করে দেখছি, ঠিক আছে, এই নিন।
মোবাইলের বাস্ক, হেডফোন, চার্জার ওগুলো কই?
ওইগুলো আমি রেখে দিছি যাতে আপনার নিয়ে যেতে সুবিধা হয়।
ঠিক আছে, এ নিন টাকা।
এ কি, আপনি আমাকে টাকা কম দিলেন কেন?
আপনার যাতে গুনতে সুবিধা হয়।